জবরের বাম পাশে খালি আলিফ হইলে কি হয়? মদের হরফ। মদের হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হয়। যেমন বা জবর বা, তার সাথে খালি আলিফ, বা আলিফ জবর বা, এক আলিফ টানতে হবে। তাই এখন যদি মনে করেন হা আলিফ জবর হা থাকে, তাহলে তাও কি টানতে হবে। যত জায়গায় যে অক্ষরের সাথেই এই আলিফ মিলুক, খালি থাকুক, আর তার আগে যদি জবর থাকে এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে আমাদের এটা মনে রাখতে হবে যে হরফের পরে জবর আছে তার সাথে খালি আলিফ থাকলে কি করতে হবে? এক আলিফ টানতে হবে। এখন দেখেন যে হরফের পরে পেশ আছে, এই হরফের সাথে যদি একটা জজমালা ওয়াও থাকে, মানে যে ওয়াওয়ের উপরে একটা সাকিন আছে, এই ওয়াও থাকলে এক আলিফ টেনে পড়তে হবে। তাই কি বা থাকুক আর ওই সিনের সাথে থাকুক, বা ওয়াও পেশ বু, সিন পেশ সু। আমাকে মূল থিওরি হচ্ছে সিনের মানে পেশের পরে যদি জজমালা ওয়াও থাকে, আর জেরের পরে দেখেন বান নিচে জের, তারপরে জজমালা ইয়া, জেরের পরে জজমালা ইয়া যদি হয় তাহলে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে আলিফ খালি ডাইনে জবর, আর একটা সহজ শিয়া যায়, আলিফ খালি ডাইনে জবর, আলিফ খালি ডাইনে জবর, দেখছেন আলিফ খালি ডাইনে জবর। এবারে ওয়াও সাকিন ডাইনে পেশ, ওয়াও সাকিন ডাইনে পেশ, ইয়া সাকিন ডাইনে জের, আলিফ সাকিন ডাইন, আলিফ খালি ডাইনে জবর, এরপরে ওয়াও সাকিন ডাইনে পেশ, ইয়া সাকিন ডাইনে জের। মানে ডাইন পাশে দেখেন আলিফ খালি ডাইন পাশে জবর, ওয়াও সাকিন ডাইন পাশে পেশ, ইয়া সাকিন ডাইন পাশে জের। তাহলে আলিফ খালি ডাইন পাশে জবর মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। ওয়াও সাকিন ডাইন পাশে পেশ কি করতে হবে? এক আলিফ টেনে পড়তে হবে। ইয়া সাকিন ডাইনে জের কি করতে হবে? এক আলিফ টেনে পড়তে হবে। এই পড়াটাই এই যে বুঝাইছি, সারা অক্ষর দিয়ে 29টা হরফ দিয়ে বুঝে নিতে হবে। এখানে তিনটে দিয়ে আছে, বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, বা ইয়াজের বি, হা আলিফ জবর হা, হা ওয়াও পেশ হু, হা ইয়াজের হি। তার মানে আলিফ খালি ডাইনে জবর, ওয়াও সাকিন ডাইনে পেশ, ইয়া সাকিন ডাইনে জের, এই থাকলেই আমার এক আলিফ টেনে পড়তে হবে, তাইতে যে হরফের সাথে থাকুক না কেন।
মানে ইয়া ধরো থাকলে আর বা হইলে তা হতে পারে, সা হতে পারে, তা হবে ওই টানো।
হ্যাঁ, ওইটা আনাবো। মূল থিওরি হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ, আর পেশের বাম পাশে জজমালা ওয়াও, জেরের বাম পাশে জজমালা ইয়া। আর যদি ঘুরে বলি আলিফ খালি ডাইনে জবর, ওয়াও সাকিন ডাইনে পেশ, ইয়া সাকিন ডাইনে জের, হ্যাঁ ডাইনে ভর্তি হবে। সিন আলিফ জবর সা, সিন পেশ সু, সিন ইয়াজের সি। হ্যাঁ, এইটাই আমরা মিলিয়ে যদি পড়তাম বা বু বি হা হু হি সা সু সি যদি কাফ হতো জানে কাফু কি, যে অক্ষর দেবেন একই জিনিস।
তা হলে তা
হ্যাঁ, এইবার দেখেন লিনের হরফ দুইটি, লিনের হরফ কয়টি? দুইটি। দেখেন ওয়াও সাকিন ডাইনে জবর, ওয়াও সাকিন ডাইনে পেশ হলে মদের হরফ হয়, আর ওয়াও সাকিন ডাইনে জবর হলে লিনের হরফ। দেখেন এই যে ওয়াও সাকিন ডাইনে জবর আর এই যে ওয়াও সাকিন ডাইনে পেশ, পার্থক্য কিন্তু বুঝতে হবে। আমার পেশ জবর জের হরকতে চিনে পড়তে হবে যে ওয়াও সাকিন ডাইনে পেশ মদের হরফ, ওয়াও সাকিন ডাইনে জবর কি হবে, এই পার্থক্যটুকু বুঝতে হবে। ইয়া সাকিন ডাইনে জবর কিসের হরফ? ইয়া সাকিন ডাইনে জের কিসের হরফ? দেখছেন লিনের হরফ হলে তাড়াতাড়ি ভর্তি, আর মদের হরফ হলে এক আলিফ টেনে ভর্তি। মাশাআল্লাহ। বা যেমন বাও জবর বাউ, বাইয়া জবর বাই, হাওয়া জবর how, হাইয়া জবর হাই, শিন জবর সাউ, শিন ইয়া জবর সাই, এইভাবে সব কাউ কাই কৌ কয়।
এই ইয়ার উপরে যদি ডাইনে যদি পেশ থাকতো তাহলে
যদি এই ইয়ার ডাইনে পেশ থাকতো তাহলে লিনের হরফ হতো না, কিন্তু ওই আঙ্গিকে তাড়াতাড়ি পড়তে হতো, কোনো কায়দায় তো পড়তেছে না, পড়তেছে, এই জন্য তাড়াতাড়ি পড়তে হতো। যেমন শিন ইয়া পেশ সুই, বুঝছেন তো? কোরআনে সাধারণত ওইভাবে আসবে না, এইভাবেই আসবে, বুঝছেন? যেটা আসবে সেটা সেভাবে দেখানো হয়েছে। এইটা হলে এই এই রুল অনুযায়ী আমাদের এগোতে হবে। তাহলে মদের হরফ কয়টি? তিনটি। আলিফ খালি ডাইনে জবর, ওয়াও সাকিন ডাইনে পেশ, ইয়া সাকিন ডাইনে জের, এর মদের হরফ। আর ওয়াও সাকিন ডাইনে জবর হলে কি হবে? লিনের হরফ। যদি ইয়া সাকিন ডাইনে জবর হয় লিনের হরফ। লিনের হরফ হলে তাড়াতাড়ি পড়তে হয়। আবার এই লিনের হরফের পরে যদি অক্ষ হয়, দেখাচ্ছি কোরআনে আছে, আস্তে আস্তে হবে, শোনেন এগুলো তো একবারে হয় না। এই যে অক্ষ চিহ্ন, কোরআনের প্রত্যেকটা আয়াতের শেষে এরকম গোল আছে না? আছে না? এলো অক্ষতাম। এইটা আসলে আবার এই হরফের পরে যদি আর একটা হরফ থাকতো তাইলে এক আলিফ টাইমে ভর্তি হতো। অক্ষ হলে এক আলিফ টানতে হবে লিনের হরফ, তা না হলে এক আলিফ টানা যাবে না, অক্ষ হলে টানতে হবে। যেমন লিইলাফি কুরাইশ, এই যে কুরাইশ, তাই না? রয়া জবর রয় ছিল, ওর পরে একটা শিন আছে, কপেশ কু র জবর র, রয়া জবর রাই, শিন দুই যে শিন, কুরাইশিন। এখন রয়া জবর রয়, তাড়াতাড়ি করতে হবে, জবরের বাম পাশে জজমালাইয়া লিনের হরফ না, কিন্তু এরপরে অক্ষর শিন, তারপরে যাই এই অক্ষ হয়েছে, যার কারণে কুরাইশ একালিফ টান, বুঝছেন? এরপরে ফালিয়া আবুদু রাব্বা হাযাল বাইত, এই যে বাইয়া জবর বাই, তারপরে আছে তা, এরপরে আবার গোল চিহ্ন অক্ষ, আয়াতের শেষ, ওই অক্ষের কারণে বাইত টান হবে।
ওই ঘরে
হ্যাঁ, ওটা এখন না পরে যা পড়াচ্ছি তাই বোঝেন, আপনার কিন্তু পড়া আসছে না। আপনার বাড়ি সবাই পড়তে পারে, সাল মেয়ে পুত্র বউ বউ মৌ দিয়ে সব পড়তে পারে, আর আপনি পারতেছেন না। হবে বাড়ি চেষ্টা করতে হবে, বাড়িওয়ালার করতে হবে, তোমার তালিম বাদ দিয়ে আমার আগে পড়া, এই কোরআনের তালিম দেওয়া আগে আমারে, বুঝছেন? একটু ভালো করে পড়লেই আপনি তো বাইরে যাবেন। তাহলে এটা পড়া থাকবে, ঠিক আছে?
বাইরে যায় কি আমরা যদি শুদ্ধ মতো না পড়তে পারি তো বাইরে যেয়ে তো কোনো লাভ হবে না। শুদ্ধ মতো পড়িয়ে তো পারি। কালকে
এটা থাক, ঠিক আছে? নিচের করা দেবো, নিচের পড়ার কায়দা কিন্তু চলে আইছে এক হিসেবে, বুঝছেন?
নিচের পড়া দিয়ে দেন,
কালকে একসাথে পড়াই দিবেন এক পৃষ্ঠা বেশি হইলে
নিচেরটা একটা লাইন বলিয়ে দেন, একবার পড়াই দেন, একবার পড়াই দেন নিচেরটা, হ্যাঁ একবার পড়াই দিচ্ছে।
একবার পড়া দেবো, তাই তাও হয়, তাও হয়, ঠিক আছে। হামজা নুনজের ইন, হামজা লামজের ইল, হামজা জিমজের is,
হামজা নুনজের ইন, হামজা লামজের ইল, Hamza ইনজের
is, Hamza শিনজের ইশ, হামজা ওয়াওজের you,
হামজা সিনজের ইস, Hamza you,
Hamza ইয়াজের ই। 10 পৃষ্ঠা এই বইটি, ওই বইটি তো এটা তো ভিন্ন দেখতেছি, আপনাকে বইটি তালাশ করে 12 পৃষ্ঠা দেখেন।
এটা 12।
হ্যাঁ 12।
দেখেন প্রত্যেকটা হরফের আগে জের হইলে কোনো টান হচ্ছে না, কিন্তু ইয়া সাকিন ডাইনে জের হইলে কি হবে? টান হবে। এই যে হামজা ইয়াজের ই, দেখছেন মদের হরফ হয়ে গেছে। মূল আমাদের রুল হচ্ছে এইটাই, এই রুল মনে রাখতে হবে। এবার দেখেন বাসিনজের বেশ টান নাই, তাড়াতাড়ি বাসিনজের বেশ, বারাজের বীর, বাফাজের বিফ, বা হামজাজের বাবাজের বিউ, বাইয়াজের। দেখেন ইয়া সাকিন ডাইনে জের এখানে টানতে হচ্ছে, কোন হরফের সাথে টান হবে না, কিন্তু জের যদি ইয়ার সাথে আসে, তাই না, ইয়া সাকিন ডাইনে পরে জের হয় যদি, তাহলে টানতে হবে।
টানতে হবে।
মিম সিন লামজের সিল, সিন জিমজের সিজ, সিন তাজের সিদ, সিন নুনজের সিন, সিন আওজের সিউ, সিন ইয়াজের সি, মিম সাদজের মিস, মিম সাজের মিস, মিম নুনজের মিন, মিম লামজের মিল, মিম আওজের মিউ, মিম ইয়াজের মি, ফারাজের ফির, ফাজাজের ফিজ, ফাহাজের ফিহ, ফা হামজাজের ফি, ফাওয়াজের ফিউ, ফায়াজের ফি। এই যে দেখছেন এই কয়টা পড়া, কত মজার পড়া, দুই অক্ষর দিয়ে যদি একটু পড়েন কোনো ব্যাপার না।
এই ফা হুজুর, এই ফা আলিফ
ফা হামজাজের ফি ডাকতে হবে, হ্যাঁ ফি।
ফি ফি।
এই দেখেন এই হামজার সাথে ধাক্কার উচ্চারণ, আলিফ আর হামজায় সাকিন হলে ধাক্কা হয়, এই ধাক্কাটা না দেওয়ার কারণে ফাজা আলাহুম কাসফিন মাকুল কয় সবাই, কিন্তু হবে মা।